বলিউডে হার্টথ্রব নায়ক সালমান খানের বিয়ে নিয়ে অনেক জল ঘোলা হয়েছে। দেশি বিদেশি অনেক তারকার সঙ্গে উঠছে তার বিয়ের গুঞ্জন। সালমানের বিয়ে নিয়ে এবার তুলকালাম কাণ্ড ঘটতে চলেছে বাংলাদেশে। ভাবতে শুরু করেছেন হয়তো বাংলাদেশের কোনো সুন্দরীকে বিয়ে করতে চলেছেন সালমান খান। হলেও হতে পারে, তবে ঘটনা হলো ছোট পর্দার জন্য নির্মিত একটি নাটকের নাম সালমান খানের বিয়ে। নাটকটিতে নাম ভূমিকায় অভিনয় করেছেন আখম হাসান। নাটকের গল্পে দেখা যাবে সালমান খানের বয়স বেড়ে যাওয়ার কারণে তার বিয়ে হচ্ছে না, বারবার বিয়ে ভেঙে যায়। এক পর্যায়ে সালমান নিজে বিয়ে করে, এরপর শুরু হয় যত মজার কাণ্ড। সালমান খানের বিয়ে নামে ধারাবাহিক নাটক নির্মাণ করেছেন পরিচালক প্রজ্ঞা নিহারিকা। নাটকটির গল্প ও চিত্রনাট্য তিনি নিজেই লিখেছেন। আখম হাসানের পাশাপাশি আছেন ফারহানা মিলি, আরফান আহমেদ, ফারুক আহমেদ, কাজী উজ্জ্বল, সীমানা প্রমুখ। এরই মধ্যে নাটকটির দৃশ্য ধারণও শুরু হয়েছে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।